কেননা আরো শুনেছে আম টিপে দেবে, টিপে দিলে শ্বাস বেরিয়ে যাবে।
হ্যাঁ, হুলুলুলু টিপে ছেড়ে দেবে।
এই বয়সে এত ফাজলামি গান কেন? হ্যাঁ, আবার বলছে আমার নাকি আঠারো বছরের ছেলে আছে। একটু হারমোনিয়াম ছেড়ে বলো তো, যেটা নিয়ে গান করছো ওটা চেয়ে বলো যে আমার আঠারো বছর ছেলে আছে, বলো। যদি বলো তাহলে আমি মেনে নেবো। বলো, মিথ্যে কথাকে সাপোর্ট করি না আমি। বলো, এই বলো না, তোমার ছেলের মাথায় হাত দিয়ে বলো আমার আঠারো বছরের ছেলে আছে। লোককে ভাওতি দিচ্ছ, লোক নিয়ে নেবে। একবার এদিকে দেখো তো, আমার আঠারো বছর ছেলে আছে, তোমার ক বছর? দু বছরের দুধ খাওয়া শিশু। হ্যাঁ, আমাকে বলছে শুকনি, কত বড় ইন্টারন্যাশনাল মূর্খ। এখনকার এটা কি জামানা? ডিজিটাল জামানা। এই জামানায় ও বাচ্চা, বাচ্চার কথা নিও না, বাচ্চার কথা নিও না, ও বাচ্চা, ওকে শিখিয়ে দিয়েছো তাই বলছে। দেখো শুকনি, হ্যাঁ, কিন্তু ও জানে না সমাজ সম্বন্ধে। এখন ওর এখন সেই বয়স হয়নি, যবে হবে তবে বুঝতে পারবে শুকনির কি মর্ম। দুটো মা ইয়াং ছেলেকে জিজ্ঞাসা করো যে সত্তর বছর সত্তর কেজি ওয়েটের সেই নারীকে বিয়ে করবে কি? বলো। এই গণেশ, গণেশ এদিকে দেখো, আম টিপে দেবে, লোকের আম টিপে দেবে আর লোক কি তোমার ছেড়ে দেবে?
হ্যাঁ।
এর পরের কথাটা পরে বলছি। দেখো, পরের আম টিপতে গেলে সে তোকে ছেড়ে দেবে না। এদিকে পরের আম টিপতে গেলে সে তোকে ছেড়ে দেবে না, আর এমন জায়গায় ধরবে টিপে বারো ঘন্টা হুঁশ আসবে না।
गोरिया में कोसी के सैया, अरे गोहिया में कोसी के सैया मारे लो कचा।
আর একটু আগে বলছিল না, ছোট্ট সাপ হয়ে এমন মোটা মাছকে গিলতে আসিস না, ফেটে যাবে। হে এদিকে দেখো, গিলতে পারবো না তাই বলে মনে হয়, যদি না পারি কি করবো শোনো, আমি যদি না ওই গিলতে পারি ও মোটা মাছ কেটে কুচি কুচি করিব। এ গণেশ, আমি যদি না গিলতে পারি কেটে কুচি কুচি করিব, আরে আচ্ছা করে তেলে ভেজে গেলে কুত্তা দিয়ে খাওয়াবো। এ আজ এই আসরে কে এ আনলো ধরে, এই বুড়ো বাঁদর দিল সব মাটি করে। আজ এই আসরে কে এ আনলো ধরে, এই বুড়ো বাঁদর দিল সব মাটি করে। বলছি হ্যাঁ এখনো সাবধান। এ
আরে আমি বলি সাবধান।
আরে বলছি হ্যাঁ এখনো হ্যাঁ সাবধান। এ কালিয়া, আমি রাজার হাটের লায়লা রানী, আমি রাজার হাটের লায়লা রানী, আমি রাজার হাটের লায়লা রানী, আমি কলকাতার লায়লা রানী, আমি কলকাতার লায়লা রানী, আমি রাজার হাটের লায়লা রানী। আলমগীর দা শুনবেন এবং প্রধান সাহেব এবং টুটুল ভাই, এনার মুখে শুনেছেন অনেক রকম আইটেম। আইটেম নাম্বার ওয়ান এখন শুনবে, শোনো আইটেম কাকে বলে।
খেলা সামলাও এবারে।
দেখো, এক দেশি বাপের বিদেশি বেটা,
বিদেশি বেটা চেঁচে লাগো পুরো।
বাপ দেশি আর ছেলে বিদেশি।
হ্যাঁ, হাইব্রিড
দেশি বাপের বিদেশি বেটা সদাই লেকচারে ঝাড়িত, আর দেখলে কোন আই বুড়ি মেয়ে আম টিপিতে চাইতো।
খেলা হবে।
কত বড় গাধা চিন্তা করো, মেয়ে দেখলে আম টেপার গান করে,
হ্যাঁ
সে মেয়ে কি করবে সেটা পরে বলবো, এখনো টাইম আছে।
হ্যাঁ বেশি
কেন ছেলে আঙ্গুল ছেলে আঙ্গুল চষবে?
প্রথমে এটা শোনো,
হ্যাঁ
এ তো খান তো ছিল না সে, এ তো খান তো ছিল না সে, এটা ওটা চুরি করিত, আর চুল লগা যায় হিরোইন খেয়ে রাস্তায় পড়ে থাকিত। দেখো, চুল্লু গেঁজা হিরোইন কিছু বাদ দিত না, সব খেত। এত তার ক্যারেক্টার খারাপ, ক্যারেক্টার। দেখো, কিন্তু পকেটে যে পয়সা নাই তার, তাই লোক সমাজে সে ঘুরিত, আর সুযোগ পেলে লোকেদের পায়ের জুতো চুরি করিত।
দারুণ লজ্জার ব্যাপার, লজ্জা থাকা দরকার একটু।
দেখো, পয়সা নেই বলে লোকের পায়ের জুতোও চুরি করে।
লাস্ট পর্যন্ত জুতো জুতো জুতো।
এতেও ক্ষান্ত ছিল না সে, মা বুনিদের দরজা সে যে ঠেলিত, আর পয়সার জন্য ওই না দান হাঁস মুরগি চুরি করিত। দেখো, একদিন চুরি করতে গিয়ে ধরা সে তো পড়িল, আর ওই গ্রামের মা চাচিরা ওই মাতালকে বলে উঠিল, কি বলছে বলে তো, তোর চুলগুলো কালো কালো চোখ লাল রে।
এদিকে দেখো ঘটনা কাকে বলে। তোর চুলগুলো কালো কালো চোখ লাল রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে। দাদা আরে থোবড়া দেখে মনে হয় গেজা করে রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে, মুখটা দেখে মনে হয় গেজা করে রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে, মুখটা দেখে মনে হয় গেজা করে রে। এদিকে দেখো আম টিপে ধরবে গণেশ, এদিকে ফাটিয়ে দেব এক চড়ে তোর গাল রে, ফাটিয়ে দেব এক চড়ে তোর গাল রে, আরে তোর গাল রে, আরে তোর গাল রে। এ তোর চুলগুলো কালো কালো চোখ লাল রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে। এই টিপে ধরবে লায়লাকে দাও, এত বড় বুকের স্পর্ধা। এই তোর থোবড়া দেখে মনে হয় তুই মাল খোর রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে, থোবড়া দেখে মনে হয় মাল খোর রে, চুলগুলো কালো কালো চোখ লাল রে, থোবড়া দেখে মনে হয় তুই গেঁজা খোর রে।